প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড মান্নাননগর বাজার। এই যে সড়কটি দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই সড়কটা মান্নাননগর জিরো পয়েন্ট থেকে একেবারে চেয়ারম্যান ঘাটের দিকে গিয়েছেন। চেয়ারম্যান ঘাটের সড়কের ডান পাশে কিন্তু যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে ফাতেমা সিল সেন্টার যেটা রয়েছেন, আমরা সেটার ভিতরে একটু প্রবেশ করছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলেই এখানে অনেক পণ্য রয়েছেন। যদি আমি আপনাদেরকে একটু নিশ্চিত করি যে অ্যাক্সেলেটর যে মেশিনটি রয়েছেন, আপনারা জানেন যে সেই মেশিনের এখানে অনেক পণ্য রয়েছেন। তার পাশাপাশি কিন্তু ট্রাক্টরের পণ্য রয়েছেন এবং কি যদি আপনাদেরকে জানাই যে সিএনজির সামানও এখানে রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা জানতে পেরেছি, এখানে যারা ব্যবসা করেন বা তাদের থেকে আমরা জানতে পেরেছি যে আসলে তারা এই সামানগুলো কিন্তু পাইকারি এবং খুচরায় বিক্রি করেন। এখানে সকল পণ্য রয়েছেন। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এখানে যিনি এই প্রতিষ্ঠানের কোম্পানি রয়েছেন, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। ভাই, আপনার নাম?
আব্দুল রহিম কন্ডাক্টর।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো উত্তর আবদার পশ্চিম পাশের দিকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই দোকানটা কবে দিয়েছেন মান্নাননগর?
১ বছর হয়ে গেছে।
কেমন সেল হয় এখানে?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হইতেছে।
এখানে কি গাড়ির পণ্য বিক্রি করেন যদি একটু নিশ্চিত করতেন?
এক্সেভেটারের হাইড্রোলিক মালামালগুলো আমার কাছে বিক্রি হয়, সিএনজির filter, Mobil filter, diesel filter, ট্রাক্টরের মোবিল ফিল্টার, ডিজেল ফিল্টার, ট্রাক্টরের বেয়ারিং, করস, এগুলোই বেশিরভাগ আমাদের এখানে সেল হয় বেশি।
আচ্ছা, আপনি কি একটা ব্যাপার আপনার থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি কি পাইকারি বিক্রি করেন না খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করেন?
দুটোটাই বিক্রি করি আমি।
আচ্ছা, আর যদি কেউ অর্ডার করে, আপনি কি তাকে নোয়াখালী জেলার ভিতরে যদি কেউ অর্ডার করে আপনি কি পার্সেল করেন?
পার্সেল করি।
আপনি নিজে দিয়ে আসেন নাকি
জি, আমি লোকের মারফতে পাঠাই দিই।
লোকের মারফতে পাঠিয়ে দেন?
জি।
মানে স্যাম্পলটা আপনাকে যদি একটু হোয়াটসঅ্যাপ করে দেয়, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আছে?
জি জি, আছে।
প্রিয় দর্শক, আমরা আসলে রহিম ভাইয়ের সাথে কথা বলে জানতে পেরেছি যে যদি আপনাদের কারো যদি অ্যাক্সেলেটার এবং ট্রাক্টরের এবং যদি সিএনজির কোনো সামান লাগে, উনি কিন্তু পার্সেল করে থাকেন এবং ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে ফাতেমা সিল সেন্টারের থেকে সর্বশেষ আপডেট নিউজ।
ফাতেমা ফাইভ সেন্টার।
পরবর্তী নিউজ নিয়ে আবারও আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।